নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আমি কিন্তু আজকে সকালেই 6:30টার দিকে উঠেছি। যদিও আমি এত সকালে উঠি না, কিন্তু আমার উঠতে উঠতে ওই 7টা 7:30 এরকম হয়ে যায়। তো আজকে আবার দেখি সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। আর জানো তো, সকাল সকাল ঘুমটা ভাঙলে কিন্তু সকাল সকাল কাজকর্মগুলোও হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, আজকে আমার যেহেতু সকাল সকাল কাজ হয়ে গেছে, তো ছোটো মেয়ে যেহেতু ওর ঠাম্মার কাছে ঘুমায়, তো ও সে আর কি দেখছে যে আমার সব কাজ কমপ্লিট আর আমি সোজা ঠাকুর ঘরে। আর আমাকে বলছে কি, দেখছো তো মা, সকাল সকাল উঠলে কিন্তু কতটাই লাভ হয়, তুমি এখন থেকে কিন্তু সকাল সকাল উঠবা, এরকম করে বলছে। তো আমি বলি, আমি যখন আর কি উঠতে পারি তখন তো উঠি, আর যখন উঠতে পারি না তখনই তো লেট হয়ে যায়, তো কি করব বল। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পূজাটাও হয়ে গেল, চলে আসলাম কিন্তু রান্নাঘরে। সকালবেলা ওই যে চা করব, আর আজকে বাচ্চাদের জন্য পাস্তা বানাবো। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর হাওয়া দিয়েছে সকাল থেকে। অন্য অন্য দিন আর কি ঘুম থেকে উঠেই দেখি অনেক রোদ, আর আজকে কিন্তু ওয়েদারটা অনেকটাই চেঞ্জ, কারণ আজকে প্রচুর হাওয়া। আর সামনে যে আমার গাছটা ছিল সেটা দেখেই হয়তো তোমরা বুঝতেছিলা যে গাছটার মধ্যে কতটাই হাওয়া লাগছে। রান্নাঘরে এসে প্রথমে কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, কয়েকদিন থেকে কিন্তু জল গরম খাচ্ছি না, কারণ এতটাই ব্যস্ততার মধ্যে যাওয়া হয় না, কখনো কখনো নিজের যত্ন করাটাই হয় না। তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছি আর সময়ও পেয়ে গেছি, তো ভাবলাম না এক গ্লাস গরম জল আজকে খেয়ে নিই। দেখবে কোনো সময় করে এক গ্লাস জল গরম খাওয়ারও সময় হয়ে ওঠে না, তো আজকে কিন্তু আর সেটা হয়নি, আজকে কিন্তু এক গ্লাস জল গরম খেয়ে নিলাম। আর তারপরে যে দেখো পাস্তাটা সিদ্ধ করে তারপরে কিন্তু পাস্তাটাও আর কি বানিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু ডিম নেই, খালি আর কি পেঁয়াজ লঙ্কা দিয়েই আর কি পাস্তা বানাবো। আর ওদিকে বসিয়ে দিয়েছি চা। চায়ের গ্যাসটা কিন্তু একদম কম করে দিয়েছি, যেন পাস্তাও হয় আর চাটাও একসঙ্গে হয়, কারণ সকালবেলা আর কি আমরা বেশিরভাগটাই সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি, তো এর জন্যই। তো একসঙ্গে যদি দুটোই হয়ে যায় তাহলে কিন্তু আজকেও আর কি সবাই মিলে একসাথেই খেতে পারবো। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পাস্তাটাও রেডি, আর এদিকে কিন্তু চাও রেডি। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই।
চা খাওয়া দাওয়া আমার কমপ্লিট, চলে আসলাম কিন্তু এই যে দেখো বিছানার বেডশিটগুলো না সকালবেলা আর কি তুলে নিয়েছিলাম, কারণ সকালবেলা তুলে নিলে কি হয়, ওই যে একবারে কিন্তু বিছানাটাও ঝাড়ু দেওয়া হয়। আর যেহেতু আমার বাচ্চা কাচ্চার ঘর, বিছানা কিন্তু আমার মানে অতিরিক্ত নোংরা থাকে, কারণ অনেক ধুলো বার হয়। যখন নাকি আর কি তোষক টোষক ঝাড়া যায় বোঝা যায় কতটাই ধুলো। তো এর জন্যে কিন্তু আমি যেদিন আর কি কাচি চেষ্টা করি যে আমি সকালবেলা আপাতত আর কি বেড কাভারগুলো আর কি তুলে নেব, আর পরে আর কি পেতে দিব। সেই কথা মতন কিন্তু দুই বিছানার বেডশিটগুলো আর কি তুলে নিয়েছিলাম, তারপরে কিন্তু এখন দুই বিছানায় আর কি গুছিয়ে নিচ্ছি। আর যদি আমার দুই বিছানার বেডশিটটাই একবারে চেঞ্জ করা হয় তাহলে আমার খুব ভালো হয়, কারণ একবারে কাচতে পারি, আবার হয়তো দুই দিন আমার আর কি বিছানার দিকে তাকাতে হয় না। তো এই যে দেখো এখন কিন্তু আমার বিছানা টিছানা গুছানো কমপ্লিট। বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো ভাতটাও কিন্তু বসিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, আজকে আমার বড় মেয়ের বান্ধবীর বাড়িতে আর কি পূজার নিমন্ত্রণ, তো দুপুরবেলা প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ, এর জন্যে কিন্তু আমরা দুইজনে আজকে যাব। কারণ কি ছোট মেয়েও স্কুলে চলে গেছে, এদিকে ছেলেও স্কুলে গেছে, কারণ হলো ও ছেলের আবার আর্ট পরীক্ষা। তো ভাবলাম যে দুপুরবেলার একটু তাড়াতাড়ি রান্নাটা করেই তাড়াতাড়ি করে ওরা স্কুল থেকে আসার আগে আগে আমরা প্রসাদ খেয়ে চলে আসব। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু রান্না করতে করতে রেডিও হয়ে গেছি, কারণ ছেলে মেয়ে আর কি দুইজনে স্কুলে গেছে, আর আমাদের টার্গেট একটাই যে ওরা স্কুল থেকে আসার আগে আগে আর কি আমরা যাব, আবার বাড়িতেও ফিরে আসব। তো এর জন্যই আর কি তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এই যে ডাল বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়ে এই চায়ের কাপ ঠাপগুলো মেজে নিয়েছিলাম, তো সেগুলোই আর কি গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এদিকে সোয়াবিনের তরকারিটাও রান্না করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি একবারে ক্যামেরা নিয়ে কাজ করাটা না খুব সমস্যা হয়ে যায়, আর যেহেতু কোথাও যাব তখন কিন্তু আরও ঝামেলা। তো এই যে দেখো সয়াবিনের তরকারি আর এই যে মুসুর ডাল। তাড়াহুড়ো করে সব কাজ করে নিয়ে এই যে দেখো আমি কিন্তু আগে রেডি হয়েছি, এখন এই যে ক্যামেরার সামনে চলে আসলাম। আর এই যে দেখো আমরা মা মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ একটু পরে টোটোতে উঠবো, আর বাড়ির সামনে তো একবারে টোটো পাওয়া যায় না, তো এর জন্য মা মেয়ে আর কি গল্প করতে করতে কিন্তু যাচ্ছি। আর দেখো বন্ধুরা, এই জায়গাটা দেখে না তোমাদের সঙ্গে শেয়ার না করে আর কি পারলাম না, কারণ এত সুন্দর ধান ক্ষেত, এত সুন্দর সবুজ সবুজ, তো তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কি এই দৃশ্যগুলো কিন্তু সহজে চোখে দেখা যায় না।
তো বন্ধুরা, কে কে আর কি এরকম ধানের ক্ষেত দেখো না অনেক দিন ধরে, কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওখানে গিয়ে কিন্তু ভিডিও কিছু করিনি। আর এই যে দেখো, আমি যেহেতু গাছ ভালোবাসি, রাস্তার ধারে দেখছি কি এই কালারিং কচুর গাছগুলো, তো এগুলো কিন্তু টবে লাগালে কিন্তু খুবই ভালো লাগবে। তো এর জন্যে কিন্তু ওই রাস্তার থেকে টোটো দাঁড় করিয়ে আর কি আমি এই গাছগুলো তুলে নিয়ে এসেছি। তো আপাতত এই গাছগুলো এখানে লাগাচ্ছি, কালকে এগুলোকে আর কি ভালো মতন লাগাবো। কারণ কি জানো, আজকে কিন্তু বৃষ্টি পড়ছে বাইরে, তো এর জন্যে আর কি আজকে ওদের আর কি ভালো মতন যত্নটা করতে পারবো না। কালকে কিন্তু এদের সুন্দর করে টব বানিয়ে এদেরকে কিন্তু বসিয়ে দিব। আজকে আর কি এই যে একটা আর কি প্লাস্টিকের কৌটো, ওটার মধ্যে কিছুটা মাটি নিয়ে আসলাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, আর এনে কিন্তু এখন কিন্তু এদেরকে এখানে থাকতে দিব, কালকে ওদের কিন্তু ভালো জায়গা দিব। তো এই যে দেখো, এখন কিন্তু সুন্দর করে এই গাছগুলো এখানে বসিয়ে দিচ্ছি। গাছগুলো আমার ওখানে বসানো হয়ে গেল। আর আজকে কিন্তু গাছগুলোকে ঘরে রাখলাম না, একদম আর কি বাইরেই রাখলাম। বাইরে রাখলাম কেন জানো বন্ধুরা? কারণ কি গাছগুলোকে কিন্তু আমি টেনে টেনে তুলেছি, তো ওদের তো কিছুটা হলেও আঘাত লেগেছে, এর জন্যে কিন্তু বাইরে রাখলাম। আর বাইরে রাখলে আর কি ওদের মানে হাওয়া বাতাস সব কিছুই আর কি পাবে, আর গাছটাও কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।